চেলা।
চেলা চেলা না, দেখতে পাচ্ছেন অনেক পরিমাণ মাছ আসছে এবার। এটা কি হয় এটা? আর দেখি কতটা মাছ হয়। তো ভাবতে পারছেন বন্ধুরা, মানে একবারে 5 কেজি, 7 কেজি, 20, 25 পর্যন্ত। বন্ধুরা কেমন আছেন সবাই, স্বাগতম জানাই একটা নতুন ভিডিওতে। তো বন্ধুরা আমি পুনর্ভবা নদীর ধারে ঘুরতে এসেছিলাম, তো দেখছি এখানে খয়রা জাল দিয়ে মাছ ধরা হচ্ছে। আপনাদের দেখানোর চেষ্টা করব যে ওনারা কিভাবে মাছ ধরছেন এবং কি কি মাছ ওনারা পাচ্ছেন। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। সামনে দেখতে পাচ্ছেন খয়রা জাল পাতা হয়েছে এখানটায়, আর চারিপাশের পরিবেশটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন সানসেট হচ্ছে সামনে। খুবই মনোরম একটা পরিবেশ সন্ধ্যার টাইম। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই কাকারা খয়রা জাল দিয়ে মাছ ধরছে, তো আপনাদের দেখানোর চেষ্টা করব তারা কি মাছ পাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এবার খয়রা জাল চাড়া হচ্ছে, দেখি কি মাছ পাওয়া যায়। কাকা মাছ কেমন হচ্ছে এখন? ভালো হচ্ছে? জল টানে গেছে তার জন্য না? এই যে বন্ধুরা মাছ দু একটা করে দেখা যাচ্ছে। এগুলো কি মাছ, কি মাছ হয় এগুলো? হ্যাঁ খড়কি, খড়কি আর বাটা। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন বন্ধুরা মাছের পরিমাণ কিন্তু ভালোই আসছে এখন। মানে এর আগে আসছিলাম বন্ধুরা আমি, তো তখন অতটা মাছ আসছিল না, এখন দেখছি প্রত্যেকবারই ভালোই মাছ আসছে, মোটামুটি এক মুঠো করে মাছ আসছে, তাই না কাকা? আর এই যে কাকা এখানে বোধহয় মাছ তুলবে না কাকা? মাছ নিয়ে গেছে। আমি নদীর চরে আছি, দেখতে পাচ্ছেন সমস্ত বালু, এগুলো বালুর উপর দিয়ে হাঁটছি এখন। এই যে আর একবার তোলা হচ্ছে, এবার দেখি কতটা মাছ হয়। এবার পুঁটি মাছ নাকি এগুলো? আচ্ছা আচ্ছা, মানে ভালোই ঘন ঘন টান দিচ্ছে তাহলে। দেখতে পাচ্ছেন মাছ ভালোই আসছে বন্ধুরা এখন মোটামুটি। বন্ধুরা কাকা মানে বলছে আমাকে যে যখন মাছ মানে আসতে লাগে কিনা, মানে মাছের যখন জোয়ার আসে তখন বলে একবারে 5-7 কেজি করে মাছ ওঠে, তাই না কাকা? মানে একবারে 5-7 কেজি করে মাছ উঠে যায়?
20, 25, 30 কেজি পর্যন্ত উঠে।
বাপরে এত মাছ হয়! কি মাছ ওগুলো, ওই খড়কি মাছ? বন্ধুরা এবারে আমি ওই যে দেখতে পাচ্ছেন নৌকা, ওই যে কাকার কাছে যাব এই নৌকার মাধ্যমে। এখান প্রথমে এই নৌকাতে যাব, তারপর ওখান থেকে ওই নৌকার দিয়ে কাকার কাছে যাব। যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এবার মানে অনেক পরিমাণ মাছ আছে এবং একটা বড় সাইজের মাছও এসছে। এই যে এখানে দেখতে পাবেন এবার, এই যে মাছগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক পরিমাণ মাছ এসছে এবার। এটা কি হয় এটা? রুই মাছ না? এই যে দেখতে পাচ্ছেন মাছগুলো বন্ধুরা, এই যে। হ্যাঁ দাও ফেলো।
এই যে পুঁটি মাছ না, মানে ঝাঁক ঝাঁক আসছে মাঝে মধ্যে। কাকা, এই যে এখানে যে খয়রাটা জালটা যে পাতাইছো, এখানে পাতানোর কারণটা কি?
মাছ মারার জন্যে।
মানে মাছ তো মারবা ঠিক আছে, কিন্তু এখানে মানে পাক ঘুরছে দেখছি, আর এখানে পাতাছেন আপনারা, যে আপনারা বানাইছেন?
ওই যে পাকটা বানাইছি, হ্যাঁ, ওই যে বেড়া দিয়ে তারপর পাক বানাইছি,
হ্যাঁ, ও বেড়াটা দেওয়ার কারণে পাকটা ঘুরছে এখানে।
পাকটা ঘুরছে। হ্যাঁ, মাছ পাওয়া যাবে না, পাওয়া যাবে না, মাছও হবে না, এই মাছ এই ধার দিয়ে যাবেই না।
মানে পাক না ঘুরলে মাছ পাওয়া যায় না খরা জালে।
আর জাল রাখতে পারবো না, এরকম জাল ফেলে নিয়ে চলে যাবে যদি পাক না ঘুরাই, বেড়া না দিলে।
ও, মানে ওই বেড়া না দিলে। আচ্ছা আচ্ছা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাছগুলো, মানে জলের ভিতরে আছে, অতটা ভালো বোঝা যাচ্ছে না, তবুও একটু করে দেখানোর চেষ্টা করছি আপনাদের কিছুটা।
একটু
মানে এই যে পাতার ভিতর বেশিরভাগ মাছটা ঢুকে আছে, মানে ডাল রাখা আছে এখানটায়। আচ্ছা কাকা, মানে এই যে আপনারা যে মাছ ধরছেন, তো কোন টাইমটাতে সব থেকে বেশি মাছ পাওয়া যায়?
হ্যাঁ, রোদ যদি বেশি হয় তাহলে মাছটা বেশি পাওয়া যায়।
হ্যাঁ, মানে তাহলে দুপুরের টাইমে?
দুপুর ওই 4টা পর্যন্ত মাছ বেশি পাওয়া যায়, মানে যদি হচ্ছে রোদটা থাকে।
আচ্ছা, মানে 10টা 11টা থেকে 4টা পর্যন্ত।
আর এই যে এখন এই যে মেঘ লাগাইছে, এখন একটু মাছ কম হবে।
এখন কম হবে না? আচ্ছা আচ্ছা।
তাছাড়া তো সবসময় ওরকম মাছ হলে তো কাজ হতো, কিন্তু রোদটা তো থাকে না।
হ্যাঁ হ্যাঁ, মানে দুপুরের টাইমে মেন সব থেকে বেশি।
রোদের যত রোদ থাকবে তত মাছটা বেশি হবে।
আর রাত্রিবেলা আমি তো শুনেছি রাত্রিবেলা নাকি মাছের জোয়ার যায়।
রাত্রিবেলা তো এগুলা মাছ হবে না, তখন বড় মাছ হবে।
ও, রাত্রিবেলা বড় মাছ পাওয়া যায়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
রাতে তো আর এগুলা মাছ পাওয়া যাবে না, রাতে বড় মাছ বলে বাচ্চা
হ্যাঁ। আচ্ছা কাকা, মানে এই যে খড়কি মাছ আর বাটা মাছগুলো, এগুলো কি আলাদা আলাদা বেচেন না একসঙ্গে?
আলাদাও বেশি, একসঙ্গেও বেশি, আলাদাই আলাদাই বেচা হয়।
মানে বেশি হলে মানে তো দাম কীরকম কি আপনারা মানে খুচরা বেচেন না পাইকারি?
খড়কি আলাদা, খড়কি আলাদা, বাটা আলাদা। হ্যাঁ,
পাইকারি বেচেন না খুচরা?
খুচরাও বেশি, পাইকারিও বেশি।
ও, মানে কম মাছ হলে খুচরা বেচেন না, আর বেশি হলে পাইকারি দিয়ে দেন।
হ্যাঁ, এই যে চেলা মাছ, এই যে চেলা মাছ, চেলা মাছের দাম বেশি সবসময়, সবসময় দাম বেশি।
তাই যে খড়কি মাছগুলো যে পাচ্ছেন, এগুলো কত করে বিক্রি করবেন এখন?
এগুলা 80 টাকা 90 টাকা পোয়া।
80 টাকা 90 টাকা পোয়া।
মাছ হলে তো এত দাম থাকবে না।
আর বাটাগুলা? বাটাগুলা?
বাটাও ওরকম 50 টাকা পোয়া।
ও, বাটার দামটা একটু কম। আচ্ছা,
আর চেলা 120, 25, 30।
চেলা 120 25 20 30। আচ্ছা আচ্ছা।
চান্দা 80, 90, 100।
হ্যাঁ, আচ্ছা,
তিন কাটা 200,
3 কাটা 200। হ্যাঁ, তাহলে মাছের দাম ভালোই আছে এখন।
800 টাকা কেজি। মাছের দাম আছে, কিন্তু মাছই তো পাওয়া যায় না।
হ্যাঁ, না আজকে যেমন বললেন যে 7-8 কেজি দিচ্ছেন।
আজকে হয়েছে, এখন বাজার কি যাচ্ছে যে এটাই দেখতে হবে, খারাপ হবে না।
কোন বাজারে যায়, করদো না কোথায়?
পদ্ম বাজারে যায়, হাটে যায়।
মানে ওনারা মাছ ধরে, ওনারা জানে নদীতে কীভাবে মাছ ধরতে হয়।
হ্যাঁ, এই যে খেয়াও দিল। কি কি মাছ পাওয়া যাচ্ছে দাদা?
কি চান্দা কি পাওয়া যাবে
ও, খেওয়া জালে কি কি মাছ পাওয়া যাচ্ছে? নাই মাছ,
না।
শূন্য। মানে খেওয়া জালে এরকম মাছ হচ্ছে না, কিন্তু খয়রা জালে বন্ধুরা একটু মাছ বেশি হচ্ছে। তো ওই যে এখানে দাদাদের ব্যাগ আছে, একটু দেখার চেষ্টা করবো ওনারা কি মাছ পেয়েছে। এই যে মাছগুলো বন্ধুরা, খড়কি মাছ না? ওনারা দুজনে একসঙ্গে খেওয়া মারলো। মানে এরকম দুজনে একসঙ্গে খেওয়া মারলে লাভ কি হয়?
লাভটা মাছ ওঠে,
মানে মাছ ওঠার সম্ভাবনা একটু বাড়ে না?
হ্যাঁ, জল মানে পড়াটা কম হয়।
ও আচ্ছা আচ্ছা। আসছে মাছ
মাছ এক একটা আসছে।
দুই একটা না?
চান্দা
কই দেখি দেখি,
চিনতে পারবো না মাছগুলো।
ওই একটা কি যেন মাছ আসছে, ওই যে গচি।
গুছি মাছ। বাইলা গুছি।
ও বাইলা মাছ না? তোমার আছে দাদা? কি মাছ এটা?
মুইয়া চান্দা ইয়া চেলা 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 মাছ।
চেলা চেলা না? একটা মাছ এখানে দাদা পাচ্ছে। মানে এরকম করতে করতে রান্নার মাছটা হয়ে যাবে সন্ধ্যা হতে হতে, তাই না? তো বন্ধুরা, আপনাদের দেখানোর চেষ্টা করলাম মাছ ধরার ভিডিও খয়রা জালের মাধ্যমে এবং খেওয়া জালের মাধ্যমে। তো আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। তো ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আপনাদের কমেন্টগুলো বন্ধুরা আমি প্রত্যেকটা পড়ি, তো কমেন্ট বেশি বেশি করে করবেন বন্ধুরা। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।